আপনারা জামাত ইসলাম রাজাকার জামাত ইসলাম অমুক জামাত ইসলাম ওই সমস্ত মুফতিদের ফতুয়ায় আমরা চলি না সার্টিফিকেট কার এত রক্ত এই জমিনে আর দ্বিতীয় কেউ দেয় নাই এত রক্ত দেয় নাই একটা দলের এগারো জন দুনিয়ায় নাই জালিমের জুলুমের শিকার জালিমের জুলুমের শতপথ খুলে দিয়েছে এলাকা এক একটা নাম দিয়া তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো মামলারা সই বানিয়েছে হারিয়ে গেছি মরে গেছি পালিয়ে গেছি রব্বু নাল্লাদিন কালু রব্বু না ল যারা বলে আমার রব চুম্মাস্টা কম এর পরে দাঁড়িয়ে যায় কিসের লোভ কিসের ভয় কিসের জেল কিসের জুলুম কিসের ফাঁসি আমার রব আল্লাহ আল্লাহ ছাড়া আমি কাউরে পরোয়া করি না আল্লাহ ছাড়া আমি কারো মানি না আমি আল্লাহর আইন ছাড়া কারো আইনের গোলামি করি না আল্লাহ ফেরেস্তা আসতেছে ফেরেশতা পাঠাচ্ছি তোমার নিদানের কালে মরণের সময় ফেরেস্তা এসে বলবে যে আল্লাহরে ভয় করে কারো ভয় লাগে না দুনিয়ায় তোমার পাশে ছিলাম আখেরাতে পারি দিচ্ছ